তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলে আমার ভাইয়ের বউয়ের বিয়ের শাড়ির কালেকশন তোমরা দেখতে চাও, তো সেই জন্যই এই ভিডিওটার মাধ্যমে সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। শাড়ি সম্বন্ধে আমার কিন্তু খুব একটা নলেজ নেই, যেটুকু আমি জানি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই যে শাড়িটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা তসর বেনারসি। এই সমস্ত ভিডিওগুলো আমি আমার ভাইয়ের বউয়ের কাছ থেকেই পেয়েছি, আর এটাও একদিন পরেও ছিল, সেই ভিডিওটাও আমার কাছে ছিল। শাড়িটা কিন্তু ভীষণ গর্জিয়াস। শাড়ি সম্বন্ধে আমার খুব একটা নলেজ নেই, যেটুকু আমি জানি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তবে এই ট্র্যাডিশনাল শাড়িগুলো নেওয়া হয়েছিল হচ্ছে আদি ঢাকেশ্বরী থেকে কলকাতায়। নেক্সট এটা হচ্ছে সিল্কের ওপর স্বর্ণচুরি, আর এর কালারটাও আমার ভীষণ ভালো লাগে। এরকম কালার, পার্পেল কালার আমার এমনিতেই যে কোনো ড্রেস বলো শাড়ি বলো ভীষণ ভালো লাগে। এটা পরে ওর একটা ফটো আমার কাছে ছিল, সেটাই দিলাম, তোমাদের বুঝতে তাহলে সুবিধা হবে। নেক্সট এটা হচ্ছে জামেভার বেনারসি। এটা কিন্তু ভীষণ গর্জিয়াস একটা শাড়ি, আর কালার কম্বিনেশনটাও ভীষণ সুন্দর। এটা রিসেপশানের দিন অপর্ণা পরেছিল, যেদিন আমাদের ডিসি স্টারে রিসেপশান হয়েছিল, ফ্যামিলি গেট টুগেদার টাইপের সবাইকে নিয়ে, যারা ব্লগগুলো দেখেছো তারা তো জানবেই, সেদিনকেই ও এটা পরেছিল। নেক্সট হচ্ছে একটা অর্গেনজা। এটা হচ্ছে একদম পিওর অর্গেনজার ওপরে। তো এই শাড়িটা নিয়েছিল হচ্ছে রঙ্গোলি থেকে, পার্ক স্ট্রিটের যে রঙ্গোলি সেখান থেকে। এই শাড়িগুলোর প্রাইস আমি একদমই ঠিক করে জানি না, যেহেতু ও শাড়ি শপিং করার সময় মারা গিয়েছিল, মা, মণিমা আর অপর্ণা দিদি গিয়েছিল, আমি ব্যাঙ্গালোরে থাকার জন্য যেতে পারিনি। তো যতটুকু যা জানি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। একটা ফটোও দিলাম, এটা আমার বোন টিনার বিয়েতে পরেছিল ও, যেহেতু ইয়েলো কালার গায়ে হলুদে। নেক্সট এটা হচ্ছে একটা জর্জেটের ওপর শাড়িটা, পিওর জর্জেট, তার উপরে স্টোনের সুন্দর কাজ করা আছে। কালারটা তো ভীষণ সুন্দর। আর এটাও নিয়েছে হচ্ছে রঙ্গোলি থেকে। রঙ্গোলিতে যে কোনো পার্টি ওয়্যার স্টোনের শাড়ি ভীষণ ভালো পাওয়া যায়। নেক্সট এটা হচ্ছে একটা বর্ডারলেস বেনারসি শাড়ি, এটাও নেওয়া হয়েছে আদি ঢাকেশ্বরী থেকেই। আর এটাই হচ্ছে ওর যেদিন মেন বৌভাত হয়েছিল মা তারাতে, সেটাও তোমরা সবাই দেখেই থাকবে। তো সেই দিন এটা পরেছিল, ওটা পরে ভীষণ ভালো লাগছিল। আর ওরা পেয়ার করে কিনেছিল বলে এই কালারটাই ও কিনেছিল। আর বর্ডার না থাকলেও যেহেতু ব্লাউজটা ভীষণ গর্জিয়াস আর গয়নার সঙ্গে ভালো লাগছিল। নেক্সট এটা হচ্ছে একটা পিওর কাতান বেনারসি, কালার কম্বিনেশনটা ভীষণ ইউনিক, এটাও ভাত কাপড়ের দিন পরেছিল। তারপরে এটা হচ্ছে একটা চিনন শাড়ি। তো এখন এটাকে আর একটা অন্য কি নাম বলছে যেটা আমার এখন আর মনে নেই, তবে আমরা চিনন বলেই নিয়েছিলাম রঙ্গোলি থেকে। আমি, দিদি, অপর্ণা তিনজনেই তিনটে রঙের নিয়েছিলাম। নেক্সট এটা হচ্ছে একটা ব্রোকেট কাঞ্জিভারাম, এটাও অপর্ণাও নিয়েছিল, দিদি আর আমিও নিয়েছিলাম বাবাদের কাছ থেকে ওর বিয়ের সময়, ওর বিয়ের বৌভাতে আমরা এটা পরেছিলাম, ভীষণ গর্জিয়াস। তারপরে এটা হচ্ছে আর একটা কাঞ্জিভারাম শাড়ি সিল্কের ওপরে, আর এটাও হচ্ছে আমার যে দাদার বিয়ে ছিল, মানে ওর ভাসুরের বিয়েতে, ওটাও গায়ে হলুদের দিন পরেছিল। আর এটা হচ্ছে একটা নায়রা সেট, তো এটা পরেও কোনো ফটো বা ভিডিও আমার কাছে নেই, সেজন্য শুধুমাত্র পিসটাই দেখাচ্ছি। আর এই লেহেঙ্গাটাও নিয়েছিল হচ্ছে রঙ্গোলি থেকেই, আর এটারও কোনো পরে এখনও অবধিও পরেনি, সেজন্য কোনো ফটো নেই, তো এই পিসটাই দেখাচ্ছি, পরলে পরে আরও বেশি সুন্দর লাগবে। তাছাড়া কিছু চুড়িদার যেগুলো হচ্ছে ও পরে নিয়েছে, তো সেগুলো শেয়ার করা গেল না, এইগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। এগুলো সমস্ত আমাদের বাড়ি থেকে ওকে দিয়েছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে একদম ভুলো না। সবাই ভালো থেকো, টাটা।